মাদ্রাসা, মাদ্রাসা মানে শিক্ষা প্রতিষ্ঠান। আমরা মাদ্রাসা বলতে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানকে বুঝে থাকি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে তিনটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। সম্মানিত অভিভাবক বৃন্দ, একটু মনোযোগ দিয়ে বিষয়টি নেবেন। আমাদের সন্তানেরা কোন ধরনের মাদ্রাসায় পড়লে সে নবীজির মাদ্রাসায় পড়ার অনুকরণে হবে সেটি বোঝার জন্য নবীজির মাদ্রাসাগুলো কেমন ছিল সেটি আমাদের জানা দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম মাদ্রাসা ছিল ওহির সূচনা লগ্নে মক্কা মুকাররমায় সাহাবী আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দারে আরকাম নামে তিনি একটি শিক্ষা প্রতিষ্ঠান করেছিলেন, যেখানে শিক্ষক ছিলেন একজন শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছাত্র ছিল সাহাবা ইকরাম। ওইখানকারই ছাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরত তালহা, জুবাইর, এরকম বড় বড় সাহাবী আশারা মুবাশশারা ওইখানকারই ছাত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কা শরীফে দাওয়াত দিলেন, এই মাদ্রাসা পরিচালনা করলেন। আল্লাহর হুকুমে হিজরত করে মদিনা মুনাওয়ারাতে তাশরিফ নিয়ে গেলেন, সেখানে আরেকটি মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। সেই মাদ্রাসার নাম হইল আসহাবে সুফা। আমাদের সকলে আমরা জানি মদিনা মুনাওয়ারাতে মসজিদে নববীর সামনে আলাদা ঘর ছিল। আমরা অনেকে বলে থাকি মসজিদে নববীর বারান্দাতে, আসলে মসজিদে নববীর বারান্দা ছিল না, মসজিদে নববীর আঙ্গিনাতে উঠানে মসজিদে নববীর সামনে আলাদা ঘর ছিল। এখনো যারা হজে যাবেন তারা দেখবেন, যারা হজে গিয়েছেন দেখেছেন যে মসজিদে নববী যেটা ছিল তার অর্ধেকটা হলো রিয়াদুল জান্নাহ। সেই রিয়াজুল জান্নাহ থেকে একটু উত্তর দিকে অন্তত বিশ গজ, মানে চল্লিশ হাতের মতো হবে, উত্তর দিকে আলাদা একটা উঁচা জায়গা আছে, সংরক্ষিত একটি জায়গা আছে, ওইটাই হলো আসহাবে সুফার স্থানটা। মানে সেই সময় এটি আলাদা একটা ঘর ছিল। তাহলে মসজিদের আঙ্গিনাতে আলাদা একটি ঘর ছিল যেটি আসহাবে সুফা নামে পরিচিত। এইখানে ওস্তাদ ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবে একরাম।
কারণ বিভিন্ন সময় সাহাবে কেরাম তালিম করতেন, একজন একজনকে জ্ঞানের আদান প্রদান করতেন, জ্ঞান ভাগাভাগি করতেন, শেয়ারিং করতেন। আর ছাত্র ছিল দেশি বিদেশি, সাহাবি, সাধারণ মানুষ এবং মুসলিম অমুসলিম নির্বিশেষে বিভিন্ন রকমের ছাত্ররা এখান থেকে জ্ঞান আহরণ করত। তিন নম্বর মাদ্রাসা, এই কথা বলে আমি শেষ করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অংশটি, নবীজি যে প্রথম দুটি মাদ্রাসা করলেন, সেই দুটি মাদ্রাসার মধ্যে ছিল কোরআন সুন্নাহর তালিম, ইলমে ফিকহের তালিম, জ্ঞানের তালিম। সেখানে মানুষের ধর্মীয় শিক্ষা এবং জাগতিক সকল প্রয়োজনীয় শিক্ষা আলোচনা হতো, দীক্ষা প্রদান করা হতো। কিন্তু দ্বিতীয় হিজরি সনে বদরের যুদ্ধের পরে সত্তর জন কাফের কুরাইশ বন্দী হয়ে আসে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন আরেকটি মাদ্রাসা করলেন। এই মাদ্রাসা হইল ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট, ভাষা শিক্ষা কেন্দ্র, ভাষা শিক্ষার মাদ্রাসা। কারণ ওই সময় লেখাপড়া জানা লোকের সংখ্যা খুব কম ছিল। কুরাইশরা লেখাপড়া জানতো, মদিনার সাধারণ মানুষ তারা কৃষিজীবী ছিল, লেখাপড়া তেমন জানতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সত্তর জনের মধ্যে যারা লেখাপড়া জানতো তাদেরকে দায়িত্ব দিলেন, মদিনার সাহাবীদের শিশু যারা আছে, সন্তান যারা আছে, ওদেরকে লেখা এবং পড়া যদি শিখিয়ে দেয়, ওদেরকে যদি ভাষা দক্ষতা, ভাষা জ্ঞান, ফোর স্কিলস, যে লিখন, পঠন, অনুধাবন এবং বর্ণনাকরণ বা বলা, এগুলো যদি শুদ্ধভাবে শিখিয়ে দেয়, তাকে বিনা মুক্তিপণে মুক্তি দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর ওই সময় মুক্তিপণ ছিল অন্তত ছয় কোটি টাকার সমান, মানে ওই সময় স্বর্ণ দিয়েই লেনদেন হতো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিলেন সে কুরাইশের শিক্ষিত বন্দী যারা, যারা মুসলিম ছিল না, এরা কিন্তু শিক্ষক, এরা হলেন সাহাবীদের সন্তান যারা মুমিন, মুসলমান, মুসলিম, মাসুম শিশু, তাদের ভাষা শিক্ষক। তারা কিন্তু মুশরিক কাফের কুরাইশের লোক, তারা ইসলাম গ্রহণ করে নাই। ওদেরকে এই এক থেকে তিন মাসের মধ্যে শিশুদেরকে, দশজন শিশুকে একজন যদি ভাষা শিখিয়ে দেয়, লেখন পঠন, লেখা এবং পড়া শিখিয়ে দেয়, তাকে নবীজি মুক্তি দিলেন, যেটি কোটি কোটি টাকা মুক্তিপণের সমমূল্য নবীজি দিলেন। এখান থেকে আমরা বুঝতে পারি ভাষা শেখার গুরুত্ব কত। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিভিন্ন সাহাবা একরামকে সুরিয়ানি ভাষা, হিব্রু ভাষা, তাওরাত ইনজিলের ভাষা শেখার জন্য, বিদেশি ভাষা শেখার জন্য দায়িত্ব দিলেন। এর মানে হলো শুধু আরবি ভাষায় লেখাপড়া নয়, বিভিন্ন আন্তর্জাতিক ভাষা, বিভিন্ন দেশের ভাষা শেখাও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়োজন করেছেন, ব্যবস্থা করেছেন। তো আমাদের আল কুরআন মডেল মাদ্রাসা সেই নবীজির মডেল থেকে নিয়ে শুধু কোরআন হাদিস নয়, শুধু ইসলামী আকীদা শিক্ষা নয়, শুধু ধর্মীয় বিষয় নয়, এর পাশাপাশি আমরা প্রিন্সিপাল মহোদয়ের মুখে শুনেছি যে বাংলা, গণিত, বিজ্ঞান সহ যত বিষয় আছে সব বিষয়ে এখানে পাঠদান করা হয়। পাশাপাশি আরবি ভাষা কথোপকথন স্পোকেন, ইংরেজি কথোপকথন স্পোকেন এগুলো এখানে শেখানো হয়। এর মানে হলো, এটা হলো যে কোরআনের মডেল, সুন্নাহর মডেল, ইসলামের মডেল, নবীজির মডেলের যে মাদ্রাসা। আমরা এক সময় দেখেছি আমাদের মাদ্রাসাগুলোতে আরবি, উর্দু, ফার্সি শেখানো হতো, আর কিছু শেখানো হতো না। তো এখান থেকে পাশ করে কি হতো, মসজিদে ইমামতি অথবা বেসরকারি মাদ্রাসায় শিক্ষকতা পর্যন্ত করা যেত। কিন্তু সরকারি কোনো দায় দায়িত্বে, সরকারি কোনো চাকরিতে, বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ, এই ধরনের কোনো সুযোগ সুবিধা মাদ্রাসায় শিক্ষিতরা করতে পারতো না।